আমরা চলে আসলাম গুলিস্তান বন্ধুত্বের বাঁধন সুপার এলইডি বাল্ব এই দোকানে। অনেকে আপনারা ইলেকট্রিকের ব্যবসা করেন, কিন্তু লেজারে কোথায় নাম লেখাবেন এটা ঠিকমতো জানেন না, বা অনেকে জানলেও সেই ঠিকানা পেতে কষ্ট হয়। আজ আমরা সেই ঠিকানার সন্ধান দিতে চলে আসলাম কাপ্তান বাজার কমপ্লেক্স। দেখতে থাকুন ভিউয়ার্স, এবং আরো নতুন নতুন পণ্যের সন্ধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পরবর্তী ভিডিও পেতে পেজটি ফলো করে রাখুন। এনামুল ভাই, ভাই অনেক ঘুরতে ঘুরতে আপনাকে পাইছি ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা তো মাল নিয়ে ঘুরি, কিন্তু দেখা গেল কোথায় যে নামগুলো লিখে আমার দর্শকদের জন্য এই খোঁজার ই করলাম, তো অনেক কষ্ট করে আপনার ইটা পাওয়া গেছে। দেখান আমার দর্শকদের জন্য যারা ইলেকট্রিকের ব্যবসা করে তাদের নিজস্ব ব্র্যান্ডের নিজস্ব লোগো কিভাবে এলইডি দিয়ে প্রিন্ট করতে, সেই সন্ধানের জন্যই চলে আসছি আপনার এখানে। ভাই এটা বোধহয় হোল্ডার, এটাই যদি ব্র্যান্ড, হ্যাঁ
এটা হচ্ছে লাইটের কভার।
আচ্ছা, এটা হচ্ছে লাইটের ব্যাক কাভার। আমরা যদি এটা আমাদের নিজস্ব নাম লিখতে চাই তাহলে কম্পিউটার স্ক্রিনে যেই লোগো আছে সেটাই তো ওখানে বোধহয় লেজারে চলে আসবে অটোমেটিকলি। এখানে যেরকম আছে আলিম এসি এলইডি, কম সময়ের মধ্যে হয়ে যাচ্ছে।
জি, একবারে এক সেকেন্ডে হয়ে যায় এটা, এক ক্লিক করার সাথে সাথে হয়ে যাচ্ছে এটা।
হ্যাঁ, সেকেন্ডে হয়ে যাচ্ছে। জি জি জি, আরেকবার যদি প্লে করতেন।
এই যে এটা হচ্ছে লেজার,
জি, এটা হচ্ছে লেজার প্রিন্ট।
এটা যে কোনো নামের উপর আপনারা প্রিন্ট করাইতে পারবেন।
জি, এবার যদি ওই অনেকে ব্যাটারি ব্যবসা করে, তার নিজের নামে যদি ব্যাটারির জন্য কোনো লোগো ইউজ করতে চায়, কি দেখাতে চাচ্ছেন? হ্যাঁ জি এনামুল ভাই, এবার দেখা যাচ্ছে যে ফ্ল্যাশের লোগো, হ্যাঁ এটা যদি করতে যাই এর প্রসেসটা যদি একটু দেখাতেন।
সেম ওই সেই কাজটার মতনই এটাও লোগোর কাজ একই রকম, আর এটাও সেই অল্প সময়ের ভিতরে হয়ে যাবে।
জি জি, হ্যাঁ আপনার তো দেখা যায় দেওয়া মাত্রই হয়ে যাইতেছে।
জি, এই দেখছেন আমি এক ক্লিকের সাথে সাথে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আপনার একটা ক্লিক দেওয়া মাত্রই তো দেখা গেল ইমপ্রেশন হয়ে গেল।
এক ক্লিকের সাথে যতবার ক্লিক দিবেন ততবারই লেখা আসবে, যতবার ক্লিক দিবেন ততবারই লেখা আসবে।
ঠিক আছে, এটা তো আমাদের প্লাস্টিক চার্জ এই রিলেটেড যে কোনো প্রোডাক্টের গায়ে, হ্যাঁ মানে আমার কাস্টমাররা যে বিজনেস করে তার ওই প্রোডাক্টের উপরে তো নাম লিখে নিতে পারবে বা লোগো নিতে পারবে।
হ্যাঁ, অ্যালুমিনিয়াম, লোহা, যত জিনিস আছে সব। জি জি,
আচ্ছা, এটা প্রাইসিংটা কেমন পড়বে?
এটা লোগো দিয়া নিলে 1 টাকা প্রাইস পড়ে।
লোগো দিয়ে পড়লে 1 টাকা প্রাইস পড়বে।
এক টাকা, হ্যাঁ 1 টাকা। এমনি শুধু শুধু না,
আচ্ছা, সেক্ষেত্রে কি কোনো কোয়ান্টিটি লাগবে যে এই রকম কোয়ান্টিটি বা এতটুকু?
না না না, আপনি যত পিস আনতে পারেন তত পিস আমরা করে দেবো।
আচ্ছা, যেমন 10 পিস থেকে যদি 1000 পিস হতে তাতে কোনো সমস্যা হবে না।
আপনি যদি 10 পিস নিয়ে আসেন 10 পিস করে দিতে পারবো, না কোনো সমস্যা হবে না। আপনি এক পিস আনলে এক পিস আমরা করে দিতে পারবো।
এনামুল ভাই, আপনার কাজ, আপনার কোয়ালিটি বা আপনার কথাবার্তা খুবই ভালো লাগলো। আমরা চেষ্টা করব আপনার এই ব্যবসা যাতে সফল হয়, সেই জন্যই দোয়া রইল। এনামুল ভাই, আমার দর্শক যদি আপনার এখানে আসতে চায়, আপনি যদি ঠিকানাটা একটু বলতেন।
আমাদের ঠিকানা হচ্ছে গুলিস্তান গুলিস্তান শপিং কমপ্লেক্স, আপনার এরশাদ market দ্বিতীয় ভবন। এটা হচ্ছে দ্বিতীয় ভবন, হ্যাঁ, দ্বিতীয় ভবনের দ্বিতীয় তলা।
এরশাদ market এর দ্বিতীয় ভবন। আচ্ছা, আপনাদের সাপ্তাহিক ছুটি থাকে কি বার?
শুক্রবার বন্ধ থাকে আমাদের।
শুক্রবার ছাড়া যে কোনো দিন এই তো কাজ করে নিতে পারবে।
যে কোনো দিন আসলে আমাদের কাজ করে নিতে পারবেন।
আচ্ছা ভাই, খুবই ভালো লাগলো, আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন।
ওকে।